Good morning, welcome back to my channel kaushoutuli. কৌশোটুলিতে তোমাদের সবাইকে স্বাগত এবং অনেক ভালোবাসা। নতুন সকালে নতুন ব্লগ নিয়ে হাজির। ঘড়ি কাটায় নটা পনেরো। আজকে হচ্ছে তেইশে জানুয়ারি। কালকে তো চিনির বিয়ে। আর সকালবেলা দিদিভাই পুজো টুজো দিয়ে রেডি করে দিয়েছে। দেখো নটা পনেরোতে ভাতের থালা দেখে অবাক হচ্ছে। এটাই আজকে আমাদের সকালের ব্রেকফাস্ট। এই ব্রেকফাস্ট করে আমি দিদিভাইকে নিয়ে দিদি বাড়িতে পৌঁছে দিয়ে আমি কাজে বেরিয়ে যাব। আর দিদিভাই তো সারাদিন আজকে ওখানে থাকবে, কি করবে না করবে দিদিভাই তো তোমাদের সাথে শেয়ার করবে। আর ততক্ষণ স্কিপ না করে দেখতে থাকো, আমাদের সঙ্গে থাকো। চলে আসলাম সকালে ব্রেকফাস্ট নিয়ে। তোমাদের বললাম, দেখালাম যে দিদিভাই ভাত এনেছে। ভাতের সাথে আছে ডিমের ঝোল। এই দেখো ডিমের ঝোল আর ভাত হচ্ছে আজকে আমাদের সকালের ব্রেকফাস্ট। এই ব্রেকফাস্ট করে আমরা বেরিয়ে যাব। আর দিদিভাই ওখানে গিয়ে কী করছে না করছে তোমরা সবই তোমাদের সাথে শেয়ার করবে। এই তো দে দিদিভাই একদম বিয়ে বাড়ি একদম লুক, বিয়ে বাড়ির লুকে দিদিভাইকে একটু দেখে নাও, আরও দেখতে পারবে দিদিভাইকে, আরও নতুনভাবে দেখতে পারবে। আর কালকে তো দিদিভাই তো পুরো চেনাই যাবে না কালকে দিদিভাইকে বিয়ের বাড়িতে। চলো গাইজ, শুধু তোমাকে চেনা যাবে, দিদিভাইকে ছাড়া কাউকে চেনা যাবে না।
সবাইকে চেনা যাবে, শুধু আমাকে বাদ দিয়ে।
চলো গাইজ, তোমার স্কিপ না করে দেখতে থাকো, আমাদের সঙ্গে থাকো, আমাদের পাশে থাকো।
এই এখন বাজে দশটা পনেরো। দশটার সময় যাওয়ার কথা। ছেলে পেছনে আসছে আর আমি এই যে, আর দাদাভাই চালাচ্ছে। যাই, দিদির বাড়ি গেট সাজানো হচ্ছে, এটা সামনেটুকু সাজিয়ে রাখছে। এই বিয়ে বাড়িতে তো সাজানো হবে, ভাড়া বাড়ি করা হয়েছে। আর আমরা এসে গেছি অনেকক্ষণ। আর এখানে দিদি কাজকর্ম করছে, জামাইবাবু জামাইবাবু এখন যে বেরাবে, চিনি টিফিন করছে, আর দিদি এখন কাজ করছে। আর এদিকে হচ্ছে ঘরটা পুরো পরিষ্কার, চিনি পিঁড়েটা এঁকেছে, সুন্দর হয়েছে আঁকাটা। ঘরটা এবার বড় বড় লাগছে।
চিনি চিনি সর সর।
আগে পড়তে হবে।
আমি জানি না ওটা।
এই আমার মুখ উঠবে না, দাঁড়া।
শাড়ি পরে আসিস নি কেন?
শাড়ি নিয়ে আসছি।
শাড়ি পরে আসতে বলেছি।
তুই তো বললি শাড়ি নিয়ে আসতে, বিকেলে পরবি।
শাড়ি পরে আসবি, ভালো
বিকেলে পরবি, বিকেলে পরবি। সব রকম উঠুক না, চুড়িদার পরে উঠুক, শাড়ি পরে। আচ্ছা, নাহলে কি বলো তো,
হ্যাঁ, চিনির আমি হলুদ দিচ্ছি, আমার হাত হাতটা দেয়া হয়ে যাচ্ছে।
দিচ্ছি দিচ্ছি, দিয়ে নিক সবাই, দিয়ে নিক। আমি ধরবো হ্যাঁ
আশীর্বাদ করে ঘরে ঢুকবে।
ও ধরবে,
হ্যাঁ, ও ধরবে, ও ধরবে, সেটাই
বাঁ হাতে ধরবে না ডান হাতে?
ডান হাতে, ডান হাতে।
ধর। আগে আশীর্বাদ করো, আশীর্বাদ করো। তুমি ওদিকে যাও, ওদিকে ঢোকো।
তুমি আগে দাও।
তুমি তুমি এখানে দাঁড়িয়ে আছো কেন?
কি ও ফটো ঝুনঝুনি
এই ঝুনঝুনি বাজাতে হবে তো।
হ্যাঁ
কোন ঝুনঝুনি?
হ্যাঁ ওই তো,
ও ও আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ ওর মধ্যে কই আছে।
আমি ছুঁয়ে রয়েছি, কি করবো, তোর মেয়ে সব গায়ে দিয়ে দিয়েছে।
তুই কি ধোপা নাকি?
আসো।
হুম, যাও তোমাদের কেউ দাও, মা দেবে না?
এবার শাড়ি ফাড়ি পরে ওখানে বসে যা।
ও মা মা দেবে না, মা
ও মানে না, ও সবাই দেবে।
না, আমি দেবো না কিছু। এবার ওইটা নিয়ে ওই,
আমি যাবো, আমি দেবো যখন একটা গামছা নিলি আর একটা কি আমাকে দিলি,
ও আমি
এই
অন্য দেবে
দেখিনি এটা।
এই দিদি আমাকে দাও, এবার আমি এখান থেকে খুলছি।
এই ওইগুলো আবার সব প্লেটের মধ্যে রেখে দিও, ধান দুব্বগুলো যেন মাটিতে না পড়ে। হ্যাঁ
ওখানে ওখানে জ্বালাবে।
চিনির মোটামুটি কিছু কিছু কমপ্লিট হয়ে গেছে, আর এবার ওকে সব কিছু করানো হচ্ছে।
তুমি এই ডিম নিয়ে খেলা করো, তুমি এই ডিম নিয়ে খেলা করো।
দাঁড়া, ও খাবে না ও। কেন?
এই এই রাখা পায়ে একটু পরিয়ে দিও নেল পালিশ,
এই চাবি ভেতর ঢুক, আবার দেখো দেখেন আলমারির চাবিটা, ও এত ভেতর দিকে ঢুকিয়ে দিলে আমি হাত চাই আমার।
পায়েতেও পরিয়ে দিও।
কোনো আলমারির চাবি নেই? না না, আলমারির চাবি
না, অল্পই করলাম। হ্যাঁ
দিদি এখন আলতা পরাচ্ছে চিনিকে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে।
কাজ করছে। এদিকে রান্না কমপ্লিট, আর কিছু কিছু রান্না মানে একটা ভাত হচ্ছে। জামাইবাবু বাদ বাকি যা ছিল সব করে দিয়ে গেছে। এই দিদি জল নেই, এখান থেকে দিয়ে দেবো। আমরা খেতে বসে গেলাম। আর এই যে বর্দি খেতে দিচ্ছে, এই তাকাও, এই যে দিদি খেতে দিচ্ছে আর সবাই খাচ্ছে।
সব ভাতটা নাও না,
দিদি খেতে দিত, কিন্তু এখন বড়দির পাল্লা, বড়দি খেতে দিচ্ছে আর দিদি খাচ্ছে। জামাইবাবু মাথা নিচু করে দিয়েছে। জামাইবাবু ফ্রেঞ্চ কাটটা দেখান একটু, বিয়ে বাড়ির লুক। চলো খাওয়া দাওয়া করে নিয়ে আবার বিকালে। এখন দিদিভাই চুল বাঁধতে বসলো। চিনি চিনি এখন একটু সেজে নেবে, শাড়িটা পরে পরবে না, পিসি আনবে শাড়ি তখন পরবে।
হ্যাঁ শাড়ি বড় পিসিমণি আনবে।
হ্যাঁ তারপরে পরবে, এখন সাজছে। এটা হচ্ছে চিনির জেঠিমা দিচ্ছে চিনিকে উপহার।
হুম, জ্যাম, ও জ্যাম্মা ডাকে।
জ্যাম্মা, ওই জ্যাম জ্যাম্মা আর জেঠু।
হুম,
এটা তোমার পরে।
বাবা, এত
লাগবে লাগবে লাগবে
যদি বাই চান্স ধরো সর ওখানে হলো না, তখন কি করবে?
তখন। হ্যাঁ,
আনছে বললো।
যদি ধরো হলো না।
ওই সর্ষের তেলটা দে না বৌদিকে, ঠিক আমি এখানে দাঁড়িয়ে পড়েছি। ওই সর্ষের তেল, ওই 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 ওই
হ্যাঁ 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 ওকে। এই এই একটু ধরো কনি, ধরো একটু, এই কনি ধরো একটু এইদিকে। হ্যাঁ
আরে এবার সেকেন্ড হাফ করো আবার।
আমরা ফাঁকা জায়গা বেশি দিন রাখবো না, জায়গা ভরাট চাই।
চলো, চলবে চলবে।
কাকিমা।
কাকু
আরে সরে যা এদিকে সরে
বাবা জেঠু রেডি হয়নি, দাঁড়াও
ভালো লাগে না। কালকে তো তোলা হবেই, আয় কালকে একরকম পোজ, আজকে একরকম। ওই দেখ
ভোজি ভাত লাগিছে মেଣ୍ଡା କିଣି ରଖିଦେଲି আমার ঘরে নসাই দেলু নানি ସବୁ ଆଶା ମୋର ପାଇ ଦୁଃଖ ଦେଇଦେଲୁ ମୁଇଁ।
না সবাই এই মালাটা পড়লো না, মালাটা
দিয়ে দাও
এই মালা মালা
এই মালা কালকে চান করার সময় লাগবে।
তুমি এমন বলে দিচ্ছ মনে হচ্ছে চলে যাবে এক্ষুনি।
না ঠিক কি যাবে
তাহলে
এই ধূপ ধান দুব্বা একবার দিয়ে দাও।
না, থাকবে তো। সব বেরিয়ে গেছে, ওই শাখা ফাখা কিনতে গেছে।
সাতজন যাও, এই ইয়ে ধরো সব সব গা ছুঁয়ে থাকো, হ্যাঁ ছুঁয়ে ছুঁয়ে থাকো।
দাঁড়াও দাঁড়াও
কাকিমা ছুঁয়ে থাকো, কাকিমা।
এই টুনু শাড়ি সরাও, পরে বলবো।
ম্যাডাম আপনি ওই পাশটা নিয়ে যান না ম্যাডাম।
কনির মুখে বল। ধুয়েছ?
চিনি মুখটা একটু তোলো।
না না হবে না হবে না।
আরে তোমার মতো তো ভাবতে পারি না, কি করবো? এই টুকি আসতে ওই যে ওখানে।
কি করছিস?
দাঁড়াও না। আচ্ছা, এবার অধিবাসের সেকেন্ড পার্ট এটা, মানে প্রথমবার একবার হলো, এদের তিন চারবার অনেকবার করতে হয়।
সব বল চ্যাপ্টার হয়ে গেল মনে হয়।
চলো আরেকবার অধিবাস করা হবে।
বৌদি বানাতে হবে নাকি আবার?
হাত ক্রস করে দেবে, করো, এরকম করে ছুটবে।
ক্রস করে ক্রস করে হ্যাঁ
জ্বালাও দুটো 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 দুটোকে জ্বালাও, জ্বালিয়ে ক্রস করে থালার মধ্যে রাখো।
আগে
তেলে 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 তেলের নিয়ম, পাগলের নিয়ম।
এই দশা, বিয়ের নাম শুনে এই দশা।
আরে ওর মধ্যে রাখো।
কাকিমা শাড়িটা সরিয়ে নাও।
বাচ্চা ও
তাপ দাও, তিনবার দাও, তিনবার।
হাত সরাও। কাকিমুনি গেট ইয়ে দাও, তালা মারা।
পাশে দিয়ে দে একটা, পাশে দিয়ে দে একটা।
আচ্ছা ঠিক আছে, আমি তুমি
এই এই দাও।
ঘড়ির কাঁটা এখন পৌনে একটা বাজে, আর সব কাজকর্ম শেষ, সবাই যে যার বাড়িতে চলে গেছে। আর আমাদের এই সব নিচে বিছনা হচ্ছে, এখানে সবাই এবার শোয়া দাওয়া হবে। আর দিদিও কাজকর্ম শেষ করে নিল। তা চলো গাইস, এখানেই এন্ড করে দিচ্ছি। ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা লাইক, শেয়ার, কমেন্ট করে সাবস্ক্রাইব করতে ভুলো না। আর আমাদের পাশে থেকেও, আমাদের সাথে থেকেও।
পুঁই শাক আর হচ্ছে
চলো গুড নাইট, টাটা। জামাইবাবু টাটা।
ডিম আমলেট, পুঁই শাক আর।
সবার বলতে পারছে না।